বাংলাদেশে অনেক মানুষ যারা জেল থেকে বাড়ানোর কোনো সুযোগ ছিল না, তাদের জেল থেকে বাইর করে দেওয়ার সুযোগ করে দিয়েছেন। যারা দেশে আসার যোগ্যতা ছিল না, যাদের দেশে ঢোকার অনুমতি ছিল না, তারা বিদেশ থেকে দেশে এসে রাজত্ব করতেছেন। এটা ডক্টর ইউনূসের কৃতিত্ব। উনি যদি ১/১১-র মতো, স্বৈর শাসকের মতো যদি সবাইকে জেলে ঢুকে নিজের রাজত্ব কায়েম করতেন, তাহলে আপনারা কি করতেন? একটা পশমও ছিঁড়বার পারতেন না। কিন্তু উনি আপনাদের কি করছেন? মানবতা দেখাইছেন, আপনাদের প্রতি দয়া করছেন। বাংলাদেশের নাগরিক হিসাবে বাংলাদেশে থাকার অধিকার আপনাদের উনি হরণ করেন নাই। উনি আপনাদের বাংলাদেশের নাগরিক হিসেবে বাংলাদেশে চলার জন্য সুযোগ করে দিয়েছেন। এখন আপনারা ঘুষ, চাঁদাবাজি, সন্ত্রাসী বাদ দিয়ে আপনাদের নৈতিক দায়িত্ব যার যার জায়গা থেকে সেই সেই ঠিক হয়ে বাংলাদেশটাকে সোনার দেশ গড়েন। বাংলাদেশে যারা রাজনীতিবিদরা ক্ষমতায় আসবে, তারা দুর্নীতি, চাঁদাবাজি, ঘুষনীতি করে করে পুরা দেশটাকে গায়েব করে ফেলবে। আবার আমার মতো, আপনার মতো দুর্বল রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ওই কর্মজীবী, কুলি, মজুরি, ছাত্র জনতা মিলে তাদের ক্ষমতা থেকে নামাইতে হবে। এই জন্য ভাই, আপনাদের কাছে অনুরোধ করি, বাংলাদেশে যারা রাজনীতিবিদ আছেন, তারা অন্তত 5টা বছর আপনি ডক্টর ইউনূসের হাতে ক্ষমতাটা রাখেন, উনি আপনাদের ক্ষতি করবে না।